আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম হযরত শাহজালাল আলাইহিস সালামের মাজার জিয়ারত করতে। তো দেখতে থাকেন আমার ব্লগ, এটা আমার ফার্স্ট ব্লগ। তো চলে আসলাম মাজারের ভেতরে, তো দেখতেই তো পারতেছেন। আমার সামনের যে দিক আছে ওইদিকে মানে মাছ আছে, জালালি মাছ, ওইটা পরে দেখবো। আগে চলেন কবুতরগুলারে দেখে নি, তারপর ওইদিকে যাবো। তো আস্তে আস্তে চলে যাচ্ছি যেখানে জালালি কবুতরগুলা আছে ওইখানে। এখানে অনেক লোকজন, তো তাই মানে সামনাসামনি বয়স দেওয়া সম্ভব না। তো দেখেন কবুতরগুলারে এখন।
كن أنت تزداد جمالا. لا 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 لا. أتقبلهم.
তো এখন দেখাবো হযরত শাহজালাল আলাইহিস সালামের মাজারের যে গজার মাছগুলা আছে ওইগুলা। তো দেখতেই পারতেছেন গজার মাছগুলা। ওই যে বাম দিক দিয়া মানে ছোট ছোট মাছ আছে, ওইগুলা ওরা বিক্রি করে। আপনারা চাইলে এখান থেকে কিনে গজার মাছগুলারে খাওয়াইতে পারেন। তো আমরা হালকা নাস্তা করে আবার চলে যাচ্ছি মাজারের ভেতরে। ওই যে কুয়ার দিকটা আছে ওই দিকে যাবো এখন। তো মাছ দেখা শেষ হয়ে গেছে, এখন যাব কুয়ার ভিতরে। মানে এখানে কুয়া আছে, ওইটা দেখতে যাবো এখন। প্রতিদিনই অনেক লোক হয়, তার মধ্যে আমরা আবার চলে আসলাম শুক্রবারে মাজারে জিয়ারত করতে। এমনিতেই অনেক লোক হয়, তারপর শুক্রবারে মানে একটু বেশি, প্রতিদিনের থেকে একটু বেশি লোক হয়। তো এটা হচ্ছে খেজুর গাছ। এই যে দেখেন এখানে মাছ আছে, যাদের ভাগ্য ভালো তারা নাকি মাছ দেখতে পায়।
এই কাছের কুয়াটার ভিতরে মাছ আছে। হযরত শাহজালাল আলাইহিস সালামের মাজারের উপরের সাইডটা ভিডিও করা নিষেধ, তাই আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো ব্লগ এখানে শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।